বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, KCRT live থেকে আমি কয়েস। দর্শক, আজকে একটি ভিন্নধর্মী ভিডিও। বাসস্থান অর্থাৎ বসতঘর যেটা রয়েছে, এটা আমাদের পাঁচটি মৌলিক অধিকারের একটি। আমরা যখন মানুষ মানুষের জন্য কাজ করে থাকি, তখন মূলত মানুষের অধিকার যেন, মানুষের যে মৌলিক অধিকার যেটা সে প্রাপ্য, সেই অধিকারের একটা হচ্ছে বাসস্থান। এই যে বাসস্থান, আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এটা কাদিপুরের গ্রাম সম্ভবত, এক ভদ্রলোকের। এই বাসস্থানে যে একজন মানুষ বসবাস করবে, এর কোনো, মানে, আপনারাই দেখবেন যে এরকম বাসস্থানে কি মানুষ বসবাস করার যোগ্য? যে কোনো সময় ভেঙে যেতে পারে, কোনো মন্তে টিকিয়ে রাখা হয়েছে কোনো কারণে। আজকের ভিডিও থেকে আমরা চাইব এই বাসস্থানটি, এই বসত বাড়ি যদি কোনো সহৃদয় ব্যক্তির চোখে পড়ে আজকের এই ভিডিওটা, আমরা যার যার জায়গা থেকে আগামী এক মাসের ভিতরে আমরা চাইব এই ঘরটা নির্মাণ করে দেওয়ার জন্য আপনাদের সকলের সহযোগিতায়। আমাদের কি করতে হবে, যারা ক্যাপশনে আমরা নাম্বার দিয়ে যাব, ওই নম্বরে যোগাযোগ করবেন, ওই নম্বরে বিকাশ থাকবে, ওইটাখানে আপনারা টাকা জমা করবেন। এবং যারা সাধ্য টাকা নেই, তারা আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, একটা লাইক মেরে একটা শেয়ার করে দিবেন। সব দিকের ইনকাম আমরা একত্রিত করে আমরা এই ঘরটা নির্মাণের প্রস্তুতি নিব, যদি আপনারা চান, আপনাদের সকলের সহযোগিতায়। আমরা চাইব এই ভিডিওটায় আপনারা নিজ নিজ দায়িত্ব থেকে ভালো করে একটা শেয়ার এবং লাইক করবেন, এবং পাশাপাশি যাদের চোখে পড়বে তারা 100 টাকা থেকে শুরু করে, আমরা আপনাদেরকে বড় অঙ্কে চাইব না, যার যে সাধ্য মতো। আমরা হিসাব করেছিলাম এখানে 12টা খুঁটা লাগবে, যে উবা খুঁটা যেটা, তো 1500 থেকে 2000 টাকা একটা খুঁটার ব্যবহার হবে। এইখানে যদি আপনি ভেঙ্গে ভেঙ্গে কেউ টিন, খুঁটা এবং ঘরের যে কোনো একটা অংশ দিতে চান, তাও দিতে পারবেন। আমি একটু ভালো করে ঘরটা দেখাবো আপনাদেরকে যে এই জায়গায় আসলে কি মানুষ বসবাস করতে পারবে, ভিতরের দৃশ্য, বাইরের দৃশ্য যদি আপনাদেরকে দেখাই, তো মানুষজন এখানে কিভাবে আসলে বসবাস করে, আমরা ভিতরটা একটু দেখাও। আমরা ভিতরটা যদি দেখাই ঘরের, যে এখানে আসলে আপনারাও দেখবেন যে আসলে এটা বসবাসযোগ্য কিনা, মানুষ কি এখানে বসবাস করতে পারে। আপনারা অনেকে অট্টালিকায়, দালান কোঠায় আরাম আয়েশে দিন যাপন করছেন, থাকছেন, কিন্তু আমাদেরই একজন প্রতিবেশী এভাবে ইয়েতে থাকবে, কষ্টে থাকবে, বিপদে থাকবে, দিন শেষে ঘুমানোর জায়গাটুকু থাকবে না, এটা তো হতে পারে না। আমরা সবাই মিলে চেষ্টা করি, সবাই মিলে চেষ্টা করলে কোনো জিনিস কিন্তু বিফল হয় না। আমরা চেষ্টা করব এই ঘরটা যত দ্রুত নির্মাণ করা যায় আগামী এক মাসের ভিতরে। আমরা ক্যাপশনে নম্বর দিয়ে থাকবো, আপনারা যোগাযোগ করবেন, আমরাও অনেকের সাথে পার্সোনালি যোগাযোগ করব। আমরা সকলের সম্মিলিত চেষ্টায় এই ঘরটি নির্মাণ করব। সবাই মিলে একটু একজন মানুষের বাসস্থান তৈরি করতে পারি, সবাই সেই সহযোগিতা আমি সবার কাছে চাচ্ছি আজকের ভিডিও থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।